Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমরা আমার ভিডিওতে এর আগের ব্লগে দেখেছিলে যে আমরা তারাপীঠ গেছিলাম। তোমরা যারা এখনও সেই ব্লগটা না দেখেছো তারা প্লিজ গিয়ে দেখে এসো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো দেখো আমরা তারাপীঠ থেকে এবারে বেরিয়ে পড়েছি আবারও গাড়ি নিয়ে, আর এবারে কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো। আর তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। দেখো আমরা চলে এসেছি, রাস্তার উপরে আমাদের পড়েছিল তিলপাড়া ব্যারেজ, তো আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই সেই তিলপাড়া ব্যারেজ, যে ব্যারেজ থেকে জল ছাড়লে পারে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টটা ডুবে যায়। তো সেটাই আমরা একটু দেখছিলাম আর বাচ্চাদেরকেও বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্লিজ বন্ধুরা ভিডিওটা একদমই স্কিপ করো না। তোমরা অনেকেই জানো যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। যাই হোক, তোমরা প্লিজ সাপোর্ট করো, একটু পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার ভিডিও ভিউজ থাকুক না থাকুক, যেটুকু কমেন্ট পাই না সেটুকুতেই আমার উৎসাহটা বেড়ে যায় যে আরও নেক্সট ভিডিও দেওয়ার জন্য। আর এদিকে দেখো জল মাপার ব্যবস্থা রয়েছে, এখানে বিপদসীমার উপরে জল গেলে তারপরে ব্যারেজ থেকে জোরে জল ছাড়ে। তো তোমরা কারা কারা তিলপাড়া ব্যারেজে এসেছো তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর যারাই তারাপীঠ থেকে বক্রেশ্বর বা বক্রেশ্বর থেকে তারাপীঠ যায় তো এখান দিয়ে যেতে হয়।
তো ঠিক বললাম, তুমি আমার কথা কেন শুনলে না?
তারপর দেখো আমরা বক্রেশ্বর চলে এসেছি। আর এইখান দিয়ে এখানে গেট ছিল, আর এখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছিল। টিকিটের দাম ছিল মাত্র 5 টাকা করে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও ছিল। তো চলো আমরা এবার দেখো এদিকে দেওয়ালগুলোতে এভাবে কারুকার্য করা আছে। আর আমরা একটু স্নানের ঘাটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ছেলে আর মেয়ে আলাদা আলাদা স্নানের ঘাট ছিল।
করার জন্য আছে দুটো এখানে মন্দির। এখানে ঋষি অষ্টবক্র মুনি, যার নামে বক্রেশ্বর, সে বক্রমুনি সাধনা করে ভগবান মহাদেবকে পেয়েছিলেন। যে ঋষি অষ্টবক্র মুনি 8 অঙ্গ বক্র ছিল। কথিত আছে যে এই 8টা গরম জলের কুণ্ডতে তিনি স্নান করে সিদ্ধি লাভ করেছিলেন এবং বক্রেশ্বর মন্দিরে সাধনা করে দেবাদিদেব মহাদেবের তিনি সাক্ষাৎ দর্শন পান। এই জন্য বক্রেশ্বর ধামে আপনার দেখবেন একটা গৌড়ীয় পট বা মাতৃপট আমরা যেটা বলি, দুটো শিবলিঙ্গ আছে। একটা হচ্ছে ওপরে ঋষি অষ্টবক্র, নিচে আছে ভগবান শিব, আর পাশে হচ্ছে মা সতীর 51 পীঠের পীঠ। ওয়েস্ট বেঙ্গলে যতগুলো পীঠস্থান আছে মায়ের, বীরভূমে 5টা আছে, ওয়েস্ট বেঙ্গল আছে 13টা।
হ্যাঁ, বীরভূমের। হ্যাঁ
সেই 13টা পীঠের মধ্যে সব জায়গায় মায়ের দেখবেন কালী রূপে পুজো হয়, কিন্তু বক্রেশ্বরে মহিষ মর্দিনী দুর্গা রূপে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মায়ের ওই দিদিরা যেখানে টিপ পড়ে আছে এই জায়গাটা, এই মনটা মায়ের পড়েছে। আর জলের ইয়েটা বলে দিচ্ছি, ওই যে যেটা দেখলেন ওটা হচ্ছে, ওটাকে বলা হয়, এটাকে বলা হয় আপনার ভৈরব কুণ্ড।
হুম, ভৈরবকুণ্ড।
ভৈরব কুণ্ড না, ভাত হবে না, কারণ 100 ডিগ্রি ছাড়া
এতে একবার ভাতও হয়ে যাবে হয়তো এত গরম।
হুম, বয়েল করে।
ভাত হয় না আপনার। এর টেম্পারেচার 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি অনেক টেম্পারেচার আপনার।
অনেক টেম্পারেচার।
আচ্ছা, এই জলটা কি এরকম এরকম?
আমি বলে দিচ্ছি, হ্যাঁ বলুন। ওই যেমন ওই যে এই জলটা, ওই যে পাইপটা দেখতে পাচ্ছেন না, এই দেখুন এখানে একটা পাইপ আছে। আগে যদি আপনি 10-12 বছর আগে আসতেন দেখবেন এখানে হিলিয়াম রিজার্ভার ছিল, এখানে বড় বড় ট্যাঙ্কের মতন ছিল। কারণ এখান থেকে প্রচণ্ড পরিমাণে হিলিয়াম গ্যাসটা আপনার উঠতো আগে, এখন হিলিয়ামের সোর্সটা বন্ধ, এই জন্য এই জায়গাটা ভাবা রিসার্চ অ্যাটমিক বার্কের আওতায় আছে। এখন এটা 80 থেকে 85 ডিগ্রি, অ্যাপ্রক্স আপনি 80 থেকে 90ও
এটা কত ডিগ্রি?
আচ্ছা, গরমকালে অসুবিধা হয় না?
বলতে পারেন, না কোনো অসুবিধা হয় না, এটা অনর্গল আপনার উঠছে। আর এই যে ছোটো ছোটো মন্দির দেখতে পাচ্ছেন না, এরকম 251টা মন্দির আছে প্রত্যেকটা, হ্যাঁ 251টা শিব মন্দির আছে। মেন মন্দিরকে তারা মন্দির আছে, এখানে শিবরাত্রির বিশেষ তিথিতে আমরা পুজো করি, প্রত্যেকদিন পুজো করা সম্ভব নয়। আর মেন মন্দির
তো ইনি ছিলেন এখানকার পুরোহিত, তো আমাদের একটু বুঝিয়ে বলছিলেন, আর কিছুই না, ওনার কাছে যাতে আমরা পুজো দিই, তো সেই জন্য আর কি উনি এখানে আমাদেরকে একটু বোঝাচ্ছিলেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো উনি কি বলছেন।
এই অনাদিলিঙ্গ ভগবান তাকে আশীর্বাদ দেয় অষ্টবক্র মুনিকে, যে আজ থেকে বক্রেশ্বরে তুই এখানে বড়। তার জন্য এখানে ভক্তের ভগবান, এখানে সবসময় পুজো দেওয়া হয়, কারণ বক্রেশ্বরের ভূমিতে ভক্তই মেন। আর পাশে হচ্ছে সোনার দেবী দুর্গা, মায়ের এখানে দুই ভুরুর মাঝের এই যে আপনি টিপ পরে আছেন, এই জায়গাটা মায়ের এখানে পড়েছে। এই বক্রেশ্বরে একমাত্র আপনি মহিষমর্দিনী দুর্গা রূপে দেখতে পাবেন, যে ওয়েস্ট বেঙ্গলে যে 13টা পীঠ আছে, মহিষমর্দিনী দুর্গা, মনপ্রাত দেবী মহিষমর্দিনী দুর্গা, মায়ের এই রূপটা।
এই রূপটার নাম কি? তো দেখতেই পেলে। তারপর চলো আমরা মন্দিরের আশেপাশটা একটু ঘুরে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে তো আমাদের এখানে গণেশ পুজোর আজকে গান বাজছে, তো আমি সেই জন্য ভয়েসটা ঠিক মতো দিতে পারছি না।
দেখো বক্রেশ্বর মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এবার কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। ভিডিও লাস্টে কিন্তু তোমরা বুঝতে পারবে আমরা নেক্সট দিন কোথায় গেছিলাম। দেখো আমরা রুমে চলে এসেছি, হোটেল রুমে। তখন বাজে রাত্রি 8:30, আর আমরা কিন্তু তারাপীঠ থেকে বেরিয়েছিলাম তখন 12টা 1টা বাজে এরকম হবে। তো হোটেল রুমটা তোমাদের সঙ্গে একটু দেখালাম। আমরা তখন চেঞ্জ করে নিয়েছিলাম, তো সেই জন্য বিছানার এরকম অবস্থা। তো হোটেলে তো প্লিজ কিছু মনে করো না, সব রকম ব্যবস্থাই ছিল। আর এখানে আমাদের রুমটা আলাদাই ছিল, এখানে ডাবল রুম পাওয়া যায়, ডাবল বেডের রুম পাওয়া যায়নি। তো চলো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো রাতে ডিনারের জন্য। তো তখন তোমাদেরকে কী ডিনার করলাম সেটা শেয়ার করব। আর তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে যেও। ভিডিওটা তোমরা যদি এতক্ষণ দেখছো যারা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো তোমাদের সঙ্গে আমরা সেদিনের লাস্ট নাইট এটা ছিল আমাদের, মানে বেড়াতে যাওয়ার। তো সেই দিনের যে ডিনার কী করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।